ড. ফখরুদ্দীন আহমেদ বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের ইতিহাসে অত্যন্ত চতুর এক ব্যক্তির নাম, যিনি দুর্দান্ত প্রতাপে দেশ চালিয়েছেন দুইটি বছর। তার শাসনামলে বাঘে মহিষে এক ঘাটে জল খেয়েছে। দেশের দুই প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি দুই প্রধান নেতা শেখ হাসিনা ও খালেদা জিয়াকে জেল খাটিয়েছেন পাশাপাশি সেলে। দুই ঈদ কারাগারে কাটাতে হয়েছিল এই দুই নেত্রীকে। দুই দলের নেত্রীকে জেলে ঢুকিয়ে ক্ষান্ত থাকেননি সেনা সমর্থিত ফখরুদ্দীন আহমেদ। দুই দলের নেতা দুর্নীতিবাজ, সন্ত্রাস ও বিচ্ছিন্নবাদীদের দমনে অ্যাকশনে নেমেছিলেন তিনি। অথচ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার কথাই ছিল না ফখরুদ্দীন আহমেদের। তার আগেই বিএনপির নেতৃত্বাধীন জোট সরকারের মেয়াদ শেষ হবার পর এক পর্যায়ে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছিলেন। কিন্তু সে সরকার ভেঙে গিয়েছিল। এরপরে শুরু হয়েছিল আরেকটি সরকার গঠনের প্রক্রিয়া। প্রথমে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার প্রস্তাব দেওয়া হলে তিনি সে প্রস্তাব নাকচ করে দেন। তখন ডক্টর ফখরুদ্দীন প্রস্তাব পেয়ে এগিয়ে আসেন। দুই হাজার সাত সালে এগারোই জানুয়ারি হঠাৎ করে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার ক্ষমতা গ্রহণ করেই দেশের রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে পরিণত হন ডক্টর ফখরুদ্দীন আহমেদ। দায়িত্ব গ্রহণের পর তৎকালীন জাতীয় জীবনের রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। সে সময় বিশ্বের সর্বাধিক দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে পরিচিতি বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার জন্য দুর্নীতিবিরোধী নানা কার্যক্রম পরিচালনা করেন। সে সময় দেশের প্রায় একশো ষাট জন রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তা ও নিরাপত্তা কর্মকর্তা নামে অর্থ আত্মসাৎ ও নানান অনিয়মের অভিযোগে এনে মামলা করা হয়, যার ফলে রাঘব বোয়ালদের অনেকে সুযোগ বুঝে দেশও ত্যাগ করেন। দুই হাজার সাত সালে এগারোই জানুয়ারি সেনাবাহিনীর হস্তক্ষেপে গঠিত সংগঠিত রাজনৈতিক পরিবর্তন এক এগারো নামে পরিচিতি লাভ করে। অনেকে মনে করেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ফখরুদ্দীন আহমেদ হলেও ক্ষমতার পিছনে সমস্ত কলকাঠি নেড়েছেন সেনাপ্রধান জেনারেল মইন ইউ আহমেদ। সবার প্রত্যাশা দ্রুত সময়ের মধ্যে ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের দেশবাসীকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার দিবে। কিন্তু কালক্ষেপণ করে রাজনীতিবিদদের, বিশেষ করে দুই রাজনৈতিক নেত্রীকে মাইনাস টু ফর্মুলা প্রয়োগ করে রাজনীতির মাঠ থেকে বিদায় করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুই হাজার আট সালে ষোলোই জুলাই সুধা সদনের বাসা থেকে গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াই গ্রেপ্তার হন শেখ হাসিনা। রাখা হয় সংসদ ভবনে স্থাপিত অস্থায়ী কারাগারে। একইভাবে দুই হাজার সাত সালে তেসরা সেপ্টেম্বর ভোরে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাসভবন থেকে গ্রেপ্তারের পর সোজা নিয়ে যাওয়া হয় ঢাকার সিএমএম আদালতে। আদালতে জামিন নামঞ্জুর হলে তাকে জাতীয় সংসদ ভবনে অস্থায়ী কারাগারে রাখা হয়। দুই নেত্রীকে পাশাপাশি সেলে রাখার পরই জনসাধারণের কাছে কৌতূহলের নাম হয়ে ওঠেন ডক্টর ফখরুদ্দীন আহমেদ।
জানা যায়, ড. ফখরুদ্দীন আহমেদ উনিশশো চল্লিশ সালে পহেলা মে মুন্সিগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলায় দেপুর ইউনিয়নের রবনগর কান্দি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ডক্টর মঈনুদ্দিন আহমেদ। ড. ফখরুদ্দীন আহমেদ উনিশশো একষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিষয়ে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এরপর যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসে উইলিয়ামস কলেজ থেকে অর্থনীতিতে মাস্টার্স এবং প্রিন্সটন বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতির ডক্টরেট ডিগ্রি সম্পন্ন করেন। শিক্ষাজীবন শেষ করার পর ফখরুদ্দীন আহমেদ কিছুকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। এরপর তিনি তৎকালীন পাকিস্তানে কর্ম কমিশনে যোগ দেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো আটাত্তর সাল পর্যন্ত বাংলাদেশ কর্ম কমিশনে চাকরি করেন। সে বছরই তিনি বিশ্বব্যাংকে যোগদান করেন এবং সময়ের ব্যবধানে বিভিন্ন পদ পার করে ব্যাংকের উপরাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হন। দুই হাজার এক সালে উনিশে নভেম্বর তিনি বিশ্বব্যাংকের পদ থেকে পদত্যাগ করেন এবং বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে যোগদান করেন। দুই হাজার পাঁচ সালে গভর্নর হিসেবে মেয়াদ শেষ হওয়ার পর তিনি পল্লী সহায়ক ফাউন্ডেশনে কর্মরত ছিলেন। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দুই বছর দায়িত্ব পালনের পর দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে আওয়ামী লীগ দুই তৃতীয়াংশ আসন পেয়ে সরকার গঠন করলে ফখরুদ্দীন আহমেদ দ্বারা তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হয়ে যায়। দর্শক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।